বক্সনগর প্রেস ক্লাব কমিটির উদ্যোগে মঙ্গলবার স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির মাধ্যমে নতুন কমিটির প্রথম আনুষ্ঠানিক কার্যক্রম অনুষ্ঠিত হল মঙ্গলবার সকাল সম্পাদক নবনির্বাচিত সদস্যরা বক্সনগর চৌমনি কলম চৌড়া থানা বাজার এলাকা ও আশেপাশের রাস্তাঘাটে পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করে স্থানীয় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখার বার্তা পৌঁছে দেওয়াই হল এই দিনের মূল উদ্দেশ্য উপস্থিত সাংবাদিকরা জানান শুধু খবর সংগ্রহ নয় সমাজের উন্নয়নমূলক কাজেও সাংবাদিকদের সক্রিয় ভূমিকা থাকা উচিত এবং এই উদ্যোগে তারই একটি বাস্তব উদাহরণ আগামী দিনেও একের পর এক কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করে এলাকার মানুষকে সুন্দর পরিবেশ বার্তা দিতে চাই এই কর্মসূচির মাধ্যমে প্রেস ক্লাবের নতুন কমিটি তাদের কাজের সূচনা করল এবং ভবিষ্যতেও এমন জনমুখী উদ্যোগের গ্রহণ প্রত্যাশা ব্যক্ত করা হয় ব্যুরো রিপোর্ট রাত দিন ত্রিপুরা ক্রমে আজকে বক্সনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা বক্সনগরের বিভিন্ন ভ্রমণী থানা এবং রাস্তার বিভিন্ন ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছি তার মূল কারণ একটাই পরিবেশ সুস্থ থাকো ভালো থাকো ভাতের মতো বাস্তব হলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো এটাই হচ্ছে আমাদের মোদিজির সাকার এবং স্বপ্ন সেই স্বপ্নকে সামনে রেখে আমরা সামাজিক বিভিন্ন কাজকর্ম এগিয়ে যাবো আগামী দিনও করব এই বলে আমাদের বক্সনগর প্রেস ক্লাবের পরিকল্প এবং অঙ্গীকারবদ্ধ নমস্কার